কতটুকু খারাপ খাইলে
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে। আজকের লাইভটা কিন্তু খুব সুন্দর একটা লাইভ হবে এবং হচ্ছে কি জানেন, আজকের লাইভে সবচেয়ে মজার বিষয় হচ্ছে Delivery charge Free অফারটা পাচ্ছেন যে কোনো চারটা, ঠিক আছে, যে কোনো চারটা ড্রেস অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। তো আপনারা দ্রুত অর্ডার করবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের লাইভ থেকে যে কোনো চারটা অর্ডার করলেই Delivery charge Free পাবেন। অনেকগুলো ড্রেস দেখাবো ইনশাল্লাহ, সবাই একটু জয়েন করবেন। আর প্রাইস রেঞ্জটাও লিখে দিয়েছি, ছয়শো বিশ টাকা থেকে সাতশো টাকার মধ্যে থাকবে যে কোনো ড্রেস। আর যে কোনো চারটা অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। তো আমি স্টার্ট করে দিচ্ছি, বেশি সময় নিব না, দ্রুত দেখাবো, আপনারা যেন দ্রুত দ্রুত ড্রেস আমাদের থেকে নিতে পারেন। দেখেন কি সুন্দর ড্রেস চলে আসছে, দেখছেন? মোস্ট ডিমান্ডিং পাঁচটা কালার, পাঁচটা colour, purple, red, sea green, বাসন্তী গ্রিন। এত সুন্দর এই জামাটা, এই জামাটা কিন্তু চলে আসছে। যে কোনো চারটা জামা নিলেই Delivery charge Free আজকের লাইভ থেকে, ওকে? ঢাকার মধ্যেও ফ্রি, ঢাকার বাইরেও ফ্রি। দেখেন এটাও নতুন কালেকশন, খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইস। এটাও তো আমাদের হচ্ছে হিট একটা কালেকশন, কালার গ্যারান্টির একটা ড্রেস, এটাও চলে আসছে। মোটামুটি সবই চলে আসছে। সো সবাই একটু জয়েন করবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। সো এই যে দেখেন কত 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 কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন কত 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 কালেকশন, ওয়াও ওয়াও, হ্যাঁ ওয়াও কালেকশন, ওয়াও। সো আমি স্টার্ট করে দিচ্ছি, বেশি সময় নিব না, দ্রুত দ্রুত দেখানো শুরু করছি। আর এই ড্রেসটাও কিন্তু চলে আসছে, এটাও অনেক সুন্দর। ফার্স্ট কি এটা দেখাবো? আচ্ছা, আমি ফার্স্টে এটা দিয়ে স্টার্ট করছি, স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টেই আমি হচ্ছে সুন্দর এই কালারটা দিয়ে স্টার্ট করছি। হ্যাঁ, ফার্স্টে আমি যে কালারটা দেখাচ্ছি এটার চারটা কালার, চারটার মধ্যে এটা হচ্ছে একটা কালার। এটা খুবই সুন্দর একটা থ্রি পিস কালেকশন, দেখতেই পাচ্ছেন। জামাটা কিন্তু হচ্ছে বডি সাইজ ফিফটি, লম্বা হচ্ছে সাতচল্লিশ। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার থাকবে, খুব সুন্দর। দেখেন সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড। এখন যে ড্রেস দেখাচ্ছি এটা হচ্ছে প্যাটেল কালেকশন, প্যাটেল কালেকশন খুবই সুন্দর। শারমিন আক্তার কলি আপু অনেক ধন্যবাদ লাইভে কমেন্ট করার জন্য। আজকের লাইভ থেকে যে কোনো চারটা ড্রেস অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। ছয়শো বিশ টাকা থেকে সাতশো টাকার ভেতরে থাকবে এবং যারা লাইক কমেন্ট করবেন তারা এই অফারটা পেয়ে যাবেন। সো এই হচ্ছে গিয়ে ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম আপনার হচ্ছে নামাজি বড় ওড়না হবে। প্রাইস পড়বে মাত্র ছয়শো সত্তর টাকা। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে ছয়শো সত্তর টাকা। এটা একটা থ্রি পিস কালেকশন, ওড়নাটা একদম বড় নামাজি ওড়না হবে, সালোয়ারটা আড়াই গজের একটা সালোয়ার হবে। এটা হবে জামাটা, প্রাইস পড়বে ছয়শো সত্তর। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এখন যেটা দেখবো এটা একটা ইট কালারের মধ্যে আছে, এটার প্রাইসও ছয়শো সত্তর টাকা। ঠিক আছে, এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও হচ্ছে ছয়শো সত্তর টাকা। জামার লম্বা হচ্ছে সাতচল্লিশ, বডি সাইজ ফিফটি প্লাস দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সুন্দর সালোয়ার পাবেন। ওড়নাটা হচ্ছে গিয়ে নামাজি একটা ওড়না পাবেন। প্রাইস পড়বে মাত্র ছয়শো সত্তর টাকা। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন জামা, সালোয়ার এবং এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে ছয়শো সত্তর আপুরা। ঠিক আছে আপু, আপনার কালেকশন সবসময় সুন্দর থাকে আপু। Thank you so much Afrin আপু, অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। সো অবশ্যই কমেন্ট এবং একটা লাইক দুইটা জিনিস দিতে হবে। আর হচ্ছে যে কোনো চারটা নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। ছয়শো সত্তর টাকা। ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না পাবেন, দেখেন কত বড় একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে ছয়শো সত্তর টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আজকের লাইভ থেকে যে কোনো চারটা অর্ডার করলে ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে দুই জায়গাতেই ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। শুধু শর্ত হচ্ছে অবশ্যই লাইক এবং কমেন্ট থাকতে হবে, লাইক এবং কমেন্ট থাকতে হবে, তাহলে এই অফারটা পাবেন, তাছাড়া পাবেন না। এখন যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার ছয়শো সত্তর টাকা। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, জামার কালারটা খুব সুন্দর হচ্ছে গিয়ে কালার কম্বিনেশন। ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের একটা নামাজি ওড়না হবে। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার হবে। জামাটা সিক্সটি প্লাস বা ফিফটি প্লাস বডি দিতে পারবেন। প্রাইস হচ্ছে ছয়শো সত্তর টাকা। এটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার। আমি আবারও বলছি প্রাইস হচ্ছে মাত্র ছয়শো সত্তর, ছয়শো বিশ টাকা। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে ছয়শো বিশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। বডি সাইজ ফিফটি, জামার লম্বা ছেচল্লিশ, হাতাটা ফুল হাতা দিতে পারবেন। সালোয়ারটা এক কালার কটন, প্রাইস পড়বে ছয়শো বিশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হচ্ছে গিয়ে জয়পুরি কালেকশন, প্রাইস পড়বে ছয়শো বিশ টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন। প্রাইস ছয়শো বিশ, প্রাইস ছয়শো বিশ। এগুলো রেগুলার বাসায় পরার জন্য খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো বিশ। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। সালোয়ারটা এক কালার কটন, জামার লম্বা ছিচল্লিশ আছে, ফুল হাতা দিতে পারবেন। প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। যেগুলো একটু যেগুলো সফট সেগুলো তো সফট বানাতে পারবেন, যেগুলো একটু হার্ড মানে মার দেওয়া বেশি ওগুলো একটা ধোয়া দিয়ে তারপরে হচ্ছে ড্রেস বানাবেন।
ধোয়ার পরেও বানাইতে পারবেন, বাট হচ্ছে মানে এগুলো একটু শক্ত থাকে আর কি। সো এটা হচ্ছে জামার পেছনের অংশটা এবং এটা হচ্ছে হাতাটা। মাত্র ছয়শো বিশ টাকা। খুব সুন্দর একটা জামা, ভালো লাগলে অর্ডার করবেন। মাত্র ছয়শো বিশ টাকা, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। এখন যেটা দেখাবো সেম প্রাইস ছয়শো বিশ টাকা, খুবই রিজনেবল প্রাইস, ভালো লাগলে নিয়ে নেবেন। এবং হচ্ছে গরমে পরার জন্য খুবই আরামদায়ক। যার যেই ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন লম্বা হচ্ছে ছিচল্লিশ, সালোয়ারটা এক কালার কটন এবং ওড়নাটাও হচ্ছে খুব সুন্দর একটা মোটামুটি বড় ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে ছয়শো বিশ টাকা। এই হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? প্রাইস পড়বে ছয়শো বিশ। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়ছে ছয়শো বিশ টাকা। ফুল হাতা দিতে পারবেন, ওড়নাটাও খুবই সুন্দর কালার ম্যাচিং করা, সালোয়ারটা একটু ডিপ কালার হবে। এটা হচ্ছে আপনার স্লিভটা দেখেন, অনেক বড় একটা স্লিভ পাবেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। এখন একটা খুব সুন্দর একটা পার্পল বা জাম কালারের একটা ড্রেস দেখাচ্ছি, খুব ওয়ান্টেড একটা ড্রেস। এই ড্রেসটা প্রচুর পরিমাণে আপুদের হচ্ছে গিয়ে চাহিদা ছিল, আলহামদুলিল্লাহ এটা আমি অনেক ভালো সেল করেছি। এটা সিক্সটি প্লাস বডি দিতে পারবেন। জামার লম্বা হচ্ছে সাতচল্লিশ, সালোয়ারটা পাক্কা আড়াই গজের একটা সালোয়ার থাকবে। ওড়নাটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, সেভেন হান্ড্রেড। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে সাতশো। ভালো লেগে থাকলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। সাতশো টাকা। ওড়নাটা দেখেন অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে সাতশো। খুবই সুন্দর প্রিন্টেড সালোয়ার, ওড়নাটা সাড়ে পাঁচ হাতের একটা ওড়না পাবেন। বডি সাইজ হচ্ছে, এই আমি লাইভ করি না, যা এখান থেকে যা, ফাজিল কোথাকার। তার সাফওয়ান থাকলেও জোরে জোরে ও বাথরুম করলেও ওগুলা বলস তো, তো এইগুলো তো আমি লাইভ করি না, এটার মান সম্মান নাই। সব কি তোর মতো বস্তি মনে করস? কি আশ্চর্য ব্যাপার। এখন যেটা দেখতে পাচ্ছেন, দেখে আমি সবসময় ইগনোর করি, হাত দিয়ে ইশারা করি যে বলবি না। কথাগুলো তো লাইভে শোনা যায়, যে আমি এখন চিল্লাইতেছি এগুলো লাইভে শোনা যায় না, এগুলো খারাপ না, এগুলো কি ভালো জিনিস? এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা হচ্ছে প্রিন্টেড জামা। আমি এটা বলে দিই, এটা হচ্ছে প্যাটেল কালেকশন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের সালোয়ার, বডি সাইজ হচ্ছে সিক্সটি প্লাস দিতে পারবেন। ওড়নাটাও খুব সুন্দর একটা প্রিন্টেড ওড়না থাকবে। যারা হচ্ছে নামাজি টাইপের ওড়না পরে তাদের জন্য বেস্ট অপশন। প্রাইস হচ্ছে অনলি মাত্র ছয়শো সত্তর টাকা। এই প্রিন্টের যতগুলো ড্রেস দেখবেন সবগুলোই হচ্ছে ছয়শো সত্তর টাকা। এর আগের যে প্রিন্টটা দেখছেন, একটু প্রিন্টগুলো দেখাই দিয়ে আপনাদের জন্য অর্ডার করতে সুবিধা। এই প্রিন্টটা হচ্ছে সাতশো টাকার প্রিন্ট, এটা হচ্ছে ছয়শো সত্তর টাকার প্রিন্ট।
ঠিক আছে। আর এটাও হচ্ছে ছয়শো সত্তর টাকার প্রিন্ট, ঠিক আছে আপুরা, ছয়শো সত্তর। আমি একটু ক্লিয়ার করে বলে দেই যে হচ্ছে গিয়ে আপনাদের বুঝতে সুবিধার জন্য, যারা লাইভে লাইক কমেন্ট দুটাই করবেন তারা হচ্ছে গিয়ে অবশ্যই হচ্ছে গিয়ে কি করতে হবে, চারটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বডি সাইজটা খুব সুন্দর একটা body size, sixty plus body size পাবেন। সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে এবং ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো সত্তর টাকা। এটা বিশাল বড় একটা ওড়না থাকবে, খুব সুন্দর একটা ওড়না দেখা যাচ্ছে। এটা হচ্ছে গিয়ে আমি আরেকটা কথা বলি, লাইভে কিন্তু আপুরা হচ্ছে গিয়ে অনেকে কি করেন ইনবক্সে যেয়ে বলেন আপু আপনার Delivery charge Free. একটা তো Delivery charge Free না আপু, অবশ্যই চারটা ড্রেস অর্ডার করতে হবে। যেটা যেই লাইভে বলে দেওয়া হয় যে উপর দিয়ে, বা আমি হচ্ছে কি করি লাইভে একবার বলি না, আমি পাঁচ ছয় বার সাত আট বার বলি যেন আপনারা হচ্ছে বুঝতে সুবিধা হয়, যেন হচ্ছে ভুল না করেন। তারপরে কি হয় ইনবক্সে আপনারা কি বলেন আপু ডেলিভারি চার্জ না ফ্রি, আপু Delivery charge Free, আপনি চারটা অর্ডার করতে হবে এবং হচ্ছে গিয়ে লাইভে একটা কমেন্ট একটা লাইক, এই দুইটা জিনিস থাকতে হবে। আপনি কমেন্ট করলেন না, লাইক দিলে দিলেন না, আপনি আবার Delivery charge Free চাচ্ছেন, তাহলে তো হবে না, অবশ্যই লাইক কমেন্ট থাকতে হবে। আচ্ছা, এবার হচ্ছে আরেকটা কথা, ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট রাখবেন। ডেলিভারি ম্যানের সামনে যদি প্রবলেম থাকে অবশ্যই ডেলিভারি ম্যানকে সাথে সাথে রিটার্ন করে দেবেন। আপনি হচ্ছে গিয়ে ডেলিভারি ম্যানরা কি করবে আপনাকে হচ্ছে গিয়ে আপু সাতশো টাকার কালারগুলো অনেক সুন্দর, সবগুলোই সুন্দর আপু। সাতশো টাকার এই ড্রেসগুলা নয়শো নিরানব্বই টাকা করে আমরা হচ্ছে প্যাটেল কালেকশন হিসেবে সেল করেছিলাম, ঠিক আছে। এগুলোর কিন্তু নয়শো নিরানব্বই টাকার জামাগুলোই আমরা এখন কিন্তু ডিসকাউন্টে মাত্র সাতশো টাকা করে দিয়ে দিচ্ছি। সো এগুলো হচ্ছে, ওগুলো ছিল কালামকারি আর এগুলো হচ্ছে প্যাটেল কালেকশন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, জামাটা সিক্সটি প্লাস থাকবে, প্রাইস পড়বে সাতশো টাকা। ওড়নাটা একদম পাক্কা সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে, প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন কত বড় একটা ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক বড়। আরেকটা কথা কি, ডেলিভারি ম্যানের সামনে আপনাদের কনফিউজ থাকলে ওড়নাটা খুলে দেখবেন, দেখবেন কত বড় একটা ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি সাতশো টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস জয়পুরি যতগুলো দেখাবো সবগুলো ছয়শো বিশ টাকা। আপনাদের সুবিধার জন্য এটুকু বলে দিচ্ছি। প্যাটেল ছয়শো সত্তর সাতশো, আর হচ্ছে জয়পুরি হচ্ছে ছয়শো বিশ টাকা। যে কোনো জয়পুরি দেখাবো আমি আজকের লাইভে, সবগুলোর প্রাইস ছয়শো বিশ টাকা। আর আপুরা হচ্ছে গিয়ে যেটাই অর্ডার করেন কোনো সমস্যা নাই, শুধু জয়পুরিও নিতে পারবেন, শুধু প্যাটেলও নিতে পারবেন, জয়পুরি প্যাটেল দুইটাই নিতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা, ঠিক আছে। সরি, যে কোনো চারটা নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, ঢাকার মধ্যেও ফ্রি পাবেন, ঢাকার বাইরেও ফ্রি পাবেন। এবার কথা আছে, ঢাকার মধ্যে আপুরা কি করে, বেশিরভাগ প্রবলেমটা হচ্ছে কি, ঢাকার মধ্যে আপুরা একটা ফেরত, দুইটা রাখতেছে দুইটা ফেরত দিচ্ছে, তিনটা রাখতেছে একটা ফেরত দিচ্ছে, তখন কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আপনি তিনটা রাখলেন একটা ফেরত দিলেন, তখন কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা। আপু সাতশো টাকার জামা দিয়ে গিয়ে গোল জামা হবে? হবে আপু, সাতশো টাকার জামা দিয়ে গোল জামা হবে যদি আপনি ওভার সাইজ না হয়ে থাকেন। সালমা আক্তার মুন্নি আপু, আপনি যদি একদম ওভার সাইজ হয়ে থাকেন, ওভার ওয়েট হয়ে থাকেন তাহলে হবে না, তাহলে কালামকারী ড্রেসগুলো কিনবেন যদি আপনি ওভার সাইজ হয়ে থাকেন। আর যদি আমরা নর্মাল রেগুলার যে সাইজগুলো থাকে, দেখা যায় হচ্ছে এই জয়পুরি দিয়েও গোল জামা হয়। আমাদের কিছু কিছু জয়পুরি থাকে এত পরিমাণ ঘের থাকে, এই ছয়শো বিশ টাকার জামা দিয়েও গোল জামা হয়। ঠিক আছে আপুরা? সো এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, প্রাইস পড়বে হচ্ছে গিয়ে, আর প্যাটেলগুলো কিন্তু কোয়ালিটি ফুল। প্যাটেলগুলো প্রাইস হিসাবে আমি দেখি যে প্যাটেলগুলো মোটামুটি আমি যখন লাইভে খুলি আমি নিজেই তো বুঝি, কিছু কিছু প্যাটেলের কোয়ালিটি খুবই ভালো থাকে। প্রাইস থাকে হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন লম্বা হচ্ছে ছেচল্লিশ প্লাস, সালোয়ারটা এক কালার কটন, ওড়নাটা সাড়ে পাঁচ হাতি বা পাঁচ হাতির একটা ওড়না হবে। এটা হচ্ছে জামার পেছনের অংশ আর এটা হচ্ছে হাতাটা। আমি আরেকটা কথা বলি, যারা সালোয়ার আর ওড়না একটু বড় চান তারা প্যাটেল কিনবেন। জয়পুরীর চেয়ে সালোয়ারের কাপড় এবং ওড়নার কাপড় দুইটার কাপড়ই হচ্ছে গিয়ে প্যাটেলে বেশি থাকে, এটা মাথায় রাখবেন। প্যাটেলটা হচ্ছে যারা একটু হেলদি তারা নিয়েন, জয়পুরিটা দেখা যায় একটু যারা হচ্ছে গিয়ে ধরেন স্লিম ফিট আছেন তারা অর্ডার করতে পারেন। স্লিম ফিট কি আপনি সত্তর পঁচাত্তর আশি তাদেরও কিন্তু জয়পুরিটা হয়ে যায়, কিন্তু তার উপরে যারা তারা আমার মতে বেস্ট হচ্ছে প্যাটেল নেওয়া। আর তারও উপরে যারা যারা আবার অনেকে আছেন অনেক বেশি মানে চুজি যে আপু ভালো কাপড় ছাড়া পরতে পারি না, তাদের জন্য বলবো অরিজিনাল কালামকারিটা কিনেন, ওটা হচ্ছে বেস্ট। হ্যাঁ, প্রাইসও বেশি এবং হচ্ছে কাপড় কোয়ালিটিটা একশোতে একশো। এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর, এই জামাটাও কিন্তু প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। এটা খুবই সুন্দর একটা রেড কালার, এই রেডটা যে এত সুন্দর একটা রেড, কিছু রেড আছে না কটকটা রেড, এটা কিন্তু কটকটা না, এই রেডটা অনেক সুন্দর একটা রেড। এটা সালোয়ার, এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। আশা করি আপনাদের ভালো লাগবে এই জামাটা। এই জামাটার প্রাইস হিসাবে এই জামার কোয়ালিটিও ভালো, কাপড়ও বড়, ওড়নাও বড়, সালোয়ারও বড়। এই যে দেখেন ওড়নাটাও অনেক কোয়ালিটিফুল, অনেক বড়। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। আজকের লাইভ থেকে যে কোনো চারটা জামা অর্ডার করবেন এবং হচ্ছে লাইক কমেন্ট করবেন, ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা, খুবই সুন্দর। আচ্ছা, এখন যেটা দেখাবো ছয়শো বিশ টাকা। এটা হচ্ছে জয়পুরি কালেকশন ব্ল্যাকের মধ্যে, আশা করি আপনাদের ভালো লাগবে। এটাও কিন্তু অনেক বড়। এখন যে কাপড়টা দেখাচ্ছি এটা দিয়েও সুন্নতি জামা বা গোল জামা বানাইতে পারবেন। এই জামার কাপড়টা অনেক বড়, অনেক, যে প্যাটেলের কাপড়টা যত বড় এই জামার কাপড়টা তত বড়। এটা কিন্তু জয়পুরি কালেকশন, তারপরও কাপড় অনেক বড়। লম্বা হচ্ছে ছেচল্লিশ, বডি সাইজ হচ্ছে দেখেন কত বড়, এটা আমার মনে হচ্ছে কি প্যাটেলের চেয়েও বড় কাপড় এই ডিজাইনটার। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন আর এটা হচ্ছে ওড়নাটা। রেগুলার বাসায় পরার জন্য খুবই আরামদায়ক, মাত্র ছয়শো বিশ টাকা। ওড়নাটা হচ্ছে এই যে, মাত্র ছয়শো বিশ টাকা। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, জামা ওড়না পায়জামা, আর এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস পড়বে মাত্র ছয়শো বিশ টাকা। আর এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট, মাত্র ছয়শো বিশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এই যে আরেকটা একদম খুব টকটকে লাল জামা নিছি, এই জামাটাও অনেক সুন্দর, কালারটা কিন্তু ক্যাটক্যাটা কালার না, কিছু লাল থাকে একবারে খেটখেটা খেটখেটা টাইপের, এটা কিন্তু খুব সুন্দর একটা লাল, সিঁদুর লাল টাইপের কালার। সো এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল হাতা দিতে পারবেন, বডি সাইজ হচ্ছে বিশাল বড় বডি সাইজ। এটা হচ্ছে সালোয়ারটা খুব সুন্দর, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। প্রাইস হচ্ছে ছয়শো বিশ। খুব সুন্দর একটা জামা, দেখেন ওড়নাটাও অনেক বড় একটা ওড়না আছে, সালোয়ারটাও বড়, আর জামার কাপড়টা অনেক বড়। এই যা এই ডিজাইনটার জামার মানে বডি সাইজটা অনেক বড়। সো এটা বানানোর আগে অবশ্যই ধুয়ে নেবেন, কারণ একটু হচ্ছে গিয়ে হার্ড, বা বানানোর পরে ধুয়ে নেবেন। আমার মতে বানানোর আগেই ধুয়ে নিয়েন, তাহলে সবচেয়ে বেটার। হাতাটা ফুল হাতা বানাইতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, মাত্র ছয়শো বিশ টাকা। খুব সুন্দর। আজকের যতগুলো জয়পুরি দেখাবো সবগুলোর প্রাইসই ছয়শো বিশ টাকা থাকবে। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও ছয়শো বিশ টাকা। খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আছে। এটা আসলে ইয়েলো না, এটা হচ্ছে গিয়ে ডিমের কুসুম, কুসুম থাকে না, সেই কুসুম কালার। হ্যাঁ, খুবই সুন্দর। এটা ওই যে হলুদ, যে ওই হলুদ না, এটা হচ্ছে আপনার কমলা হলুদ টাইপের দুই কালার মিক্সড থাকে না, এটা হচ্ছে দুই কালার মিক্সড। হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা। খুবই সুন্দর। সালোয়ারটা এক কালার কটন, জামাটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপুরা তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা full cash on delivery. Delivery ম্যানের সামনে চেক করে নেবেন। এটা হচ্ছে ফুল হাতা, এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই ড্রেস চেক করে নেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি যেখান থেকে মন চায় সেখান থেকে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই, আমরা হোম ডেলিভারি করে দেব। এখন যেটা দেখতে পাচ্ছেন বডি সাইজ ফিফটি আছে, সালোয়ারটা এক কালার কটন, লম্বা হচ্ছে সাতচল্লিশ, খুবই সুন্দর লেমন কালারের মধ্যে আছে। প্রাইস হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও ছয়শো বিশ টাকা। ওড়নাটা দেখেন একদম ভালোই বড় একটা ওড়না পাচ্ছেন। সালোয়ারটা এক কালার কটন, প্রাইস ছয়শো বিশ। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে আপনার জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট, মাত্র ছয়শো বিশ টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা রেডের মধ্যে আছে, প্যাটেল কালেকশন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার, আর হচ্ছে ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতির একটা ওড়না। জামার লম্বা হচ্ছে সাতচল্লিশ, প্রাইস হচ্ছে মাত্র আপনার সাতশো সরি ছয়শো সত্তর টাকা। প্রতিটা জামার সাইডে এভাবে সুন্দর করে পাড়ের মতো থাকে, আসলে প্রত্যেকটা দেখানো হয় না, ওটার জন্য দুঃখিত। এটাই হাতে পেলাম দেখাই দিলাম। এই ডিজাইনের প্রত্যেকটা জামা এরকম সাইডে পার করা আছে, প্রিন্টেড পার, খুব সুন্দর। এগুলা স্লিভে দিতে পারবেন, নেক পোর্শনে আপনি ডিজাইন করে দিতে পারবেন, দেখতে ভালো লাগবে। আচ্ছা, প্রাইস হচ্ছে মোটামুটি প্যাটেলের প্রতিটা প্যাটেলেই সাইডে মানে ছোটখাটো কাজ প্রিন্টেড থাকে, যেটা আসলে আমি লাইভে দেখাইতে খেয়াল করি না, এটা আমার একটা প্রবলেম, এটার জন্য আমি সরি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একদম সালোয়ারটা আড়াই গজের একটা সালোয়ার হবে। বডি সাইজ সিক্সটি প্লাস আছে, চাইলে সুন্নতি বা গোল জামা যেটাকে বলে থাকি বানাইতে পারবেন। ওড়নাটা একদম অনেক বড়, খুব সুন্দর নামাজি ওড়না হবে। ডেলিভারি ম্যানের সামনে একটু খুলে দেখবেন, দেখবেন আপনিই বুঝতে পারবেন আপনার হচ্ছে জামার কোয়ালিটিটা কেমন। কাপড় কোয়ালিটি অনেক ভালো, মাত্র ছয়শো সত্তর টাকা। ভালো লাগলে অর্ডার করবেন। এই জামার কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং প্রিন্টটাও দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, মাত্র ছয়শো সত্তর, ছয়শো বিশ। এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার একটা জামা ছিল, পেয়ে যাবেন ছয়শো বিশ টাকায়। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, এই হচ্ছে, এটা দিয়ে কিন্তু চোখ বন্ধ করে সুন্নতি জামা বানাইতে পারবেন। অনেক বড় কাপড় এই জামাটাই, সাইডে এরকম সুন্দর একটা পাড়ের মতো আছে। এই জামাটা অনেক বড় সুন্নতি জামা হবে, আপনি ওভার সাইজ হলেও এই জামাটা দিয়ে সুন্নতি জামা হবে। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র ছয়শো বিশ টাকা। এটাও খুব সুন্দর একটা জামা, ছয়শো পঞ্চাশ টাকা ছিল, ডিসকাউন্টে এখন ছয়শো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, মাত্র ছয়শো বিশ টাকা, খুবই সুন্দর। দেখেন কত বড় একটা ওড়না পাচ্ছেন। আজকের লাইভ থেকে যে কোনো চারটা জামা অর্ডার করলেই ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন, Delivery charge Free. যে কোনো চারটা জামা অর্ডার করবেন, পেজে একটা লাইক একটা কমেন্ট দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাবেন। সো এখন যেই জামাটা দেখতে পাচ্ছেন, লাইভ চলাকালীন সময়ে লাইক এবং কমেন্ট এই দুইটা জিনিস থাকতে হবে, ঠিক আছে? অর্ডার করার সময় আপনারা হচ্ছে এই জিনিসটা অবশ্যই বলবেন যে আপু আমি লাইভ চলাকালীন সময়ে লাইক কমেন্ট করেছি, সো আমি হচ্ছে গিয়ে এই ডিসকাউন্টটা পাবো, ডেলিভারি চার্জ ফ্রির অফারটা। চারটা অর্ডার করতে হবে। এই হচ্ছে ওড়নাটা, এটা দিয়ে সুন্নতি জামা হবে। এই যে সাইডে এরকম পাড় আছে দেখেন, মানে প্রিন্টেড পাড় আর কি। আর সালোয়ারটা এক কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা খুবই সফট টাইপের কোয়ালিটি। প্রাইস পড়বে ছয়শো বিশ টাকা। ওড়নাটাও বড় আছে দেখেন, ছয়শো বিশ প্রাইস হচ্ছে ছয়শো বিশ। জামার লম্বা হচ্ছে পঞ্চাশ, জামার লম্বা হচ্ছে পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটাও খুব সুন্দর একটা জামা, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে ছয়শো বিশ টাকা। এই হচ্ছে জামাটা, এই হচ্ছে আপনার সালোয়ারটা আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। এই যে জামা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা জামা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকায়। দেখেন ওড়নাটা বিশাল বড় একটা নামাজি ওড়না হবে, সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার হবে। জামাটা দিয়ে সুন্নতি জামা বানাইতে পারবেন। প্রাইস হবে ছয়শো বিশ টাকা। খুবই কোয়ালিটিফুল সুতি জামা, পরে খুব আরাম পাবেন, এই গরমে পরে খুব আরাম পাবেন। প্রাইস পড়বে ছয়শো বিশ টাকা, সরি ছয়শো সত্তর টাকা, আমি সরি। প্যাটেল প্রতিটা জামাই ছয়শো সত্তর, সাতশো, এই দুই প্রাইস। ওকে, এখন যেটা দেখাবো এটার প্রাইসও পড়বে সাতশো টাকা। হ্যাঁ, প্যাটেলের মধ্যে এই জামাটার প্রাইসটাই একটুখানি বেশি, আর মোটামুটি সবগুলোর প্রাইস কম, ঠিক আছে? প্রাইস হচ্ছে সাতশো। সুন্দর একটা জামা, এই হচ্ছে জামাটা, এই হচ্ছে আপনার সালোয়ারটা আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। ওড়নাটা একদম বিশাল বড় একটা নামাজি ওড়না হবে, কালারটা দেখে মন ভরে যাবে। আর এই জামার পাঁচটা কালার, পাঁচটাই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, খুবই প্রিমিয়াম, হাতে পেলে বুঝবেন খুবই কোয়ালিটিফুল জামা, সালোয়ার এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে সাতশো টাকা। খুব সুন্দর কালারটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর। সেম ড্রেসটারই এটা হচ্ছে বাসন্তী বা হ্যাঁ বাসন্তী কালারই এটা আসলে। সো এটার প্রাইসও পড়বে লম্বা সাতচল্লিশ, বডি সাইজ এটা দিয়ে সুন্নতি জামা চোখ বন্ধ করে বানাইতে পারবেন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি থেকে পৌনে ছয় হাতের একটা নামাজি ওড়না হবেই হবে। এই জামার ওড়নাটা অনেক বড়। প্রাইস হচ্ছে অনলি আপনার ছয়শো সাতশো টাকা। জামা, এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ছয়শো। আপু nice collection, nice. Lima Akter আপু, সাবরিনা আপু thank you so much, Salma আপু, আলিশা আপু, তারপর হচ্ছে নুজহাত আপু, আপুর নামটা কি, শারমিন আক্তার কলি আপু, আপুর নাম কি, মৌরি আপু, ইরফান আপু। আচ্ছা, যাদের নামগুলো বলেছি তারা যদি আজকে লাইভ থেকে যে কোনো চারটা ড্রেস অর্ডার করেন ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, সো এই হচ্ছে কি আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একদম সাড়ে পাঁচ হাতির একটা বিশাল বড়, সাড়ে পাঁচ হাতি না, আমি না ভুল বলছি, এই ওড়নাটা কম করে হলো ছয় হাতির একটা ওড়না হবে, ছয় হাতি থেকে সাড়ে ছয় হাতি, বিশাল বড় ওড়নাটা, অনেক বড়। প্রাইস পড়বে হচ্ছে, এবং অবশ্যই সুন্নতি জামা হবে এই ডিজাইনটা, প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যেটা দেখাবো এটা খুবই জয়পুরীর মধ্যে, এটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটি। এখন যে জামাটা দেখাচ্ছি এটা হচ্ছে মানে জয়পুরি কালেকশনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। এই জামাটার কিন্তু কালার থাকবে, বডি সাইজ ফিফটি, লম্বা হচ্ছে ছেচল্লিশ, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, খুব সুন্দর একটা ডার্ক, এটা কিন্তু কালো না, এটা হচ্ছে নেভি ব্লু কালার থাকে না, একদম ডার্ক কালচে নেভি ব্লু, ওই কালচে নেভি ব্লু, হ্যাঁ কালচে টাইপের কালার। প্রাইস হচ্ছে অনলি আপনার ছয়শো বিশ টাকা। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড়, অনেক সুন্দর। এবং এই জামাটা যে ছয়শো বিশ টাকার কেউ বলবেই না, আপনি যখন সুন্দর করে বানাবেন এই জামাটা জাস্ট ওয়াও। প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা। এবং আজকের লাইভ থেকে যে কোনো চারটা ড্রেস অর্ডার করলেই আপনারা ঢাকার মধ্যে হন, ঢাকার বাইরে হন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি। এটা পেছনের অংশ, এটা হচ্ছে হাতাটা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র ছয়শো বিশ টাকা। এটা কিন্তু লাল না, এখন যেটা দেখাচ্ছি এটা লাল খয়েরি একটা কালার থাকে না, লাল প্লাস খয়েরি দুইটা মিক্সড, মানে একবারে খয়েরিও না একবারে টকটকে লালও না, দুইটা মিক্সড করলে যে কালারটা হয় এটা হচ্ছে সেই কালার, লাল খয়েরি কালার। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জয়পুরীর মধ্যে এই ডিজাইনটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন। বডি সাইজ ফিফটি, সালোয়ারটা এক কালার কটন, লম্বা ছেচল্লিশ, ওড়নাটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই জামাটা আমি নিজে আপনাদেরকে রেকমেন্ড করলাম, জয়পুরের মধ্যে খুব ভালো কোয়ালিটির এই কালার, এই ড্রেসটা। হ্যাঁ, জয়পুরের মধ্যে কাপড় কোয়ালিটি এটা খুবই ভালো। প্রাইস পড়বে ছয়শো বিশ। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে ছয়শো বিশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামার পিছনের অংশ আর এটা হচ্ছে হাতাটা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। প্যাটেল, এখন যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্যাটেল দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্যাটেল। এটার বডি সাইজ সিক্সটি প্লাস, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো সত্তর টাকা। এই যে কত সুন্দর একটা ওড়না, যার যেটা ভালো লাগবে সে সেটা অর্ডার করে ফেলবেন। ওড়নাটা কিন্তু বিশাল বড় নামাজি ওড়না হবে। প্রাইস পড়বে ছয়শো সত্তর টাকা। এটা কিন্তু খুব সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা, আশা করি আপনাদের পছন্দ হবে। এই হচ্ছে জামাটা। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা জয়পুরি কালেকশন। প্রাইস পড়বে মাত্র আপনার, এটা হচ্ছে জামা, সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র ছয়শো বিশ টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে। এই কালারটা খুব সুন্দর। এই একদম সাড়ে পাঁচ হাতের একটা ওড়না পাচ্ছেন, সালোয়ার কাপড়টাও বড় পাচ্ছেন, বডি সাইজ ফিফটি। এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। সেম ড্রেসটারই এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা। খুব সুন্দর একটা জামা। এই হচ্ছে জামা, সালোয়ার আর এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস পড়বে ছয়শো বিশ টাকা। দেখেন ওড়নাটাও বড় আছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা। সালোয়ারটা এক কালার কটন। এই হচ্ছে জামা, ওড়না, সালোয়ার। আর এটা হচ্ছে জামার পেছনের অংশটা, আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস পড়বে ছয়শো বিশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আর এটা হচ্ছে খুব সুন্দর এই ডিজাইনের, এটা চার নাম্বার কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে। প্রাইস পড়বে সেম ছয়শো বিশ টাকা। কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, বডি সাইজ ফিফটি প্লাস। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন। এই হচ্ছে জামা, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো বিশ টাকা। খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে। ছয়শো বিশ। এ হচ্ছে জামা, সালোয়ার, ওড়না। ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের একটা ওড়না। সালোয়ারটা এক কালার কটন, জামার লম্বা ছেচল্লিশ। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। প্রাইস পড়বে ছয়শো বিশ টাকা। আজকের লাইভ থেকে যে কোনো চারটা ড্রেস অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। বাংলাদেশের যেখানেই থাকেন আমরা হচ্ছে হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। সো আপনি ইনশাল্লাহ টেনশন ফ্রি অর্ডার করতে পারেন, ডেলিভারি ম্যানের সামনে দেখে ড্রেস নিতে পারেন। ঢাকার বাইরে আমরা তিনশো দশ টাকা অ্যাডভান্স নেই, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে কফি কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি কালেকশন। প্রাইস পড়বে মাত্র ছয়শো বিশ টাকা। এই যে ওড়না, এই ডিজাইনটা আমি পার্সোনালি বলবো, আপনাদেরকে রেকমেন্ড করবো, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। প্রাইস ছয়শো বিশ টাকা। ওড়নাটাও সুন্দর, সালোয়ারটাও সুন্দর। এটা হচ্ছে জামার পেছনের অংশ এবং এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা দিতে পারবেন। এই ড্রেসটা খুবই সুন্দর এবং এটা হচ্ছে লাস্ট ড্রেস আজকের লাইভের আমাদের। সো এই ড্রেসটাও যার পছন্দ হবে অর্ডার করে ফেলতে পারেন। জামার লম্বা ছেচল্লিশ, বডি সাইজ ফিফটি, সালোয়ারটা এক কালার কটন, ওড়নাটাও অনেক বড়। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা। আজকের লাইভের যে কোনো চারটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। শর্ত হচ্ছে লাইভে যারা কমেন্ট করেছেন, লাইক দিয়েছেন, এই দুইটা কাজ যারা করেছেন তারাই এই অফারটা পেয়ে যাবেন। সো যার যেটা ভালো লাগবে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কোনো কারণে আপনি যদি একটা ড্রেস রিটার্ন করেন তখন কিন্তু ডেলিভারি চার্জটা পে করতে হবে। আরেকটা কথা, এটা হচ্ছে ফুল হাতা। আর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, যারা লাইভ চলাকালীন হয়তো অনেকেই হচ্ছে ঘুমাচ্ছে, অনেকেই বিভিন্ন কাজে থাকতে পারে, সবার পক্ষে তো লাইভ চলাকালীন দেখা সম্ভব নয়। লাইভের পরে যারা হচ্ছে লাইভের মধ্যে লাইক কমেন্ট করে আমাদেরকে অর্ডার করবেন, স্ক্রিনশট দিবেন, পাঁচটা জামা অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, ঠিক আছে? জাস্ট একটা জামা বাড়বে। তো সবাই ভালো থাকবেন আপুরা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।